নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। চাকরির নামে কোটি কোটি টাকা তুলেছে, এবার বিস্ফোরক অভিযোগ। সর্ষের মধ্যে ভূত, সন্দেশখালীর স্টিং অপারেশন কে করেছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। বন্ধ করে দেওয়া হবে গ্র্যাচুইটি এবং পেনশন। আসছি বিস্তারিত খবরে। চাকরির নামে কোটি কোটি টাকা তুলেছে, এবার বিস্ফোরক অভিযোগ। দীর্ঘদিন ধরে রাজনীতির অংশ হলেও বিতর্ক থেকে বরাবর দূরে থেকেছেন ঘাটালের বিদায়ী সাংসদ দেব। সেই অর্থে কোনো দুর্নীতিতেও নাম জড়ায়নি তার। তবে এবার দেবগড় ঘাটালেই চাকরির বিনিময়ে টাকা তোলার অভিযোগ উঠল। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ। সেখানে একজন স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে ঘাটালের একজন যুব তৃণমূল নেতাকে কথা বলতে শোনা যাচ্ছে। বাংলাহান্ট সেই ভিডিও সত্যতা যাচাই করেনি। ঘাটাল শহর যুব তৃণমূল কংগ্রেস যুব সভাপতির সঙ্গে ওই স্বর্ণ ব্যবসায়ীর কথোপকথনের ভাইরাল অডিও শোনা যায়। দেবের সাংসদ প্রতিনিধির নাম উঠে আসে সেই অডিওতে। ওই যুব তৃণমূল নেতা বলেন, চাকরির বিনিময়ে দেবের সাংসদ প্রতিনিধি রামপদ মান্না কোটি কোটি টাকা তুলেছেন, সেই সঙ্গেই তিনি দেনায় ডুবে আছেন বলেও দাবি করা হয়। এখানেই শেষ নয়, ওই অডিও শোনা যায় করোনাকালে সকল খরচাপাতি দিয়ে ওই স্বর্ণ ব্যবসায়ী একাধিক সামাজিক কাজ করেছেন। তবে নাম হয়েছে দেব এবং তার সাংসদ প্রতিনিধির। ভোটের মুখে এমন অডিও ভাইরাল হওয়ায় স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে ঘাটাল জুড়ে। এই বিষয়ে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে ঘাটালের যুব নেতা সুদীপ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ওই ভাইরাল ভিডিওর সত্যতা স্বীকার করেননি। সুদীপের দাবি, ওই অডিওয় কথোপকথন বিকৃত করে সাজানো হয়েছে। তবে ওই স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে যে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতির কথা হয়েছিল তা এক প্রকার তৃণমূল নেতার কথা থেকেই পরিষ্কার। তিনি বলেন, ঘনিষ্ঠ সম্পর্ক থেকে কাউকে কিছু কথা বলা যেতেই পারে, কিন্তু সেটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো কারোর সঙ্গেই ফোনে কোনো কথাই বলা যাবে না। অন্যদিকে যে স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কথা বলেছেন বলে দাবি, সেই এস এস আলাম বলেন, সুদীপ মণ্ডলের সঙ্গে কথা হয়েছে ওই স্বর্ণ ব্যবসায়ীর দাবি। করোনাকালে ঘাটাল দাসপুর অঞ্চলে বহু সামাজিক কাজ করেছেন তিনি, তবে নাম হয়েছে তৃণমূল সাংসদ দেব এবং তার সাংসদ প্রতিনিধির। অন্যদিকে যে রমাপদ মান্নাকে নিয়ে এত চর্চা, এখনো অবধি এই বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। সর্ষের মধ্যে ভূত, সন্দেশখালী স্টিং অপারেশন কে করেছে? সন্দেশখালী স্টিং অপারেশন নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। সেই ভিডিওর একাধিক চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। যদিও সন্দেশখালী দু নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের দাবি, তার মুখ এবং কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। তবে এবার এই ভিডিওকে কে করেছে সেটা ফাঁস করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গত সপ্তাহান্তে সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধরের একটি ভিডিও ভাইরাল হয়।
সেখানে তাকে বলতে শোনা যাচ্ছিল সন্দেশখালী কাণ্ড সাজানো, মহিলাদের ধর্ষণের যে অভিযোগ সেটাও সাজানো। বাংলা হান্ট এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি, তবে এবারে এই নিয়ে একটি বিস্ফোরক দাবি করলেন সুকান্ত। বিজেপির রাজ্য সভাপতির দাবি, তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশই এই স্টিং অপারেশন করেছে। সুকান্তর কথায়, আমাদের কাছে সব খবর চলে এসেছে। একজন সাংবাদিককে সামনে বসিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়েন্দারা এই স্টিং অপারেশন চালিয়েছে। বালুরঘাটের বিদায়ী সাংসদের দাবি, এই স্টিং অপারেশন পুলিশ করিয়েছে। রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি করে এই ভিডিও প্রথমে পুলিশের হ্যান্ডেল থেকে পোস্ট করা হয় বলে দাবি করেন তিনি। ভিপিএন লাগিয়ে মাস্কিং করে এই ভিডিও পোস্ট করা হয় বলে মন্তব্য করেন তিনি। এই ভিডিওকে কে পোস্ট করেছে সেটা যাতে বোঝা না যায় সেই জন্য এমনটা করা হয়েছে বলে দাবি করেন সুকান্ত। বিজেপির রাজ্য সভাপতি জানান, এই ভিডিও নিয়ে তদন্ত চলছে। যে পুলিশ আধিকারিক এবং তার টিম এমনটা করেছেন কেউ ছাড় পাবে না, তাদের জেলে পাঠানো হবে বলে দাবি করেন সুকান্ত। বিজেপি নেতার এহেন দাবিতে স্বভাবতই ফের শুরু হয়েছে চর্চা। উল্লেখ্য, গত সপ্তাহে স্টিং অপারেশনের ভিডিও ভাইরাল হওয়ায় সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন। ভিডিও বিকৃত করার অভিযোগে এনেছিলেন তিনি। তবে এবার এক চাঞ্চল্যকর দাবি করলেন সুকান্ত, যে কারণে ফের শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। সুপ্রিম কোর্টে তিন বিচারপতি ডিভিশন বেঞ্চে শুরু হলো এসএসসি মামলা শুনানি। ইতিমধ্যেই এদিন শুনানিতে এসএসসি আদালতকে জানিয়েছে, বাতিল হওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরির মধ্যে প্রায় উনিশ হাজার চাকরি প্রার্থী যোগ্য। নিয়ম মেনে যোগ্যতার ভিত্তিতেই তাদেরকে নিয়োগ হয়েছে। দুপুর দুটোয় শুনানি শুরু করে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। আদালতে চাকরিহারাদের আইনজীবীর দাবি, সিবিআই এর যে ওএমআর শিট উদ্ধার করেছে সেসবের কোনো আইনি বৈধতাই নেই। পঁয়ষট্টি বি এভিডেন্স আইন অনুযায়ী বৈদ্যুতিন তথ্যের কোনো সার্টিফিকেশন নেই, অথচ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো। পঁয়ষট্টি বি আইনের ধারা মেনেও শংসাপত্র তা থাকলে প্রযুক্তির দিক থেকে এর বড় অভাব প্রভাব পড়তে পারে বলেও প্রধান বিচারপতির বেঞ্চে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। পাল্টা প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলতে চাইছেন কেউ অবৈধভাবে চাকরি পায়নি? চাকরিহারাদের আইনজীবী জানান, বেআইনি নিয়োগ হয়নি, পাঁচ বছর ধরে তারা চাকরি করছেন, অথচ তার বহু শিক্ষকের চাকরি চলে গেল। ওএমআর শিটের মিরর ইমেজ সঠিকভাবে করা হয়ে থাকলেই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব বলে জানান আইনজীবী। সিবিআই যে তালিকা দিয়েছে তা থেকেই এই কাজ করা সম্ভব বলেও দাবি করেন চাকরিহারাদের আইনজীবী। তদন্তে প্রমাণ হওয়ার আগে কি করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, আদালতে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। এরপরেই চাকরিহারাদের আইনজীবী আদালতকে বলে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত।
চাকরিহারাদের ওই আইনজীবীর দাবি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এক সাক্ষাৎকারে বলেছেন তাকে রাজনীতিতে নামার জন্য আহ্বান জানানো হয়েছে, তাই তার বিরুদ্ধেও পদক্ষেপ করা হোক। একথা শুনে প্রধান বিচারপতি বলেন, আমার মনে হয় আমাদের মামলার মূল বিষয় ফোকাস করা উচিত। এসএসসি মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চে চলছে এসএসসি চাকরির বাতিল মামলার শুনানি। বেঞ্চে রয়েছেন বিচারপতির নাম জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। বন্ধ করে দেওয়া হবে গ্র্যাচুইটি এবং পেনশন। বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার। লোকসভা ভোটের কিছুদিন আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র। সম্প্রতি ফের এক দফায় চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। এর আগে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, বর্তমানে তা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। মার্চ মাসের বেতনের সঙ্গে ইতিমধ্যেই বর্ধিত হারে ডিএ পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পাশাপাশি মিলেছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বকেয়া ডিএ। মহার্ঘ ভাতার পাশাপাশি সম্প্রতি একাধিক আরও অন্যান্য ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র। গত দোসরা এপ্রিল এই মর্মে প্রধানমন্ত্রী মোদীর অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে অফিস মেমোরেন্ডাম জারি করে বিভিন্ন ভাতা বাড়ানোর ঘোষণা করা হয়েছে, যাতে সরকারি কর্মীদের ছয় ধরনের ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে কেন্দ্র। সরকারি কর্মীদের children's education allowance, child care special allowance, বিশেষভাবে সক্ষম মহিলাদের জন্য risk allowance, night duty allowance, overtime allowance বেড়েছে। বাড়ানো হয়েছে চাইল্ড কেয়ার স্পেশাল অ্যালাওয়েন্স। সংসদীয় অ্যাসিস্ট্যান্সের জন্য বিশেষ ভাতাও বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছে। রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত ডিউটিতে থাকা সকল কর্মীদের জন্য বৃদ্ধি করা হয়েছে নাইট ডিউটির ভাতা। সরকারি কর্মীর সন্তানদের জন্য হোস্টেল ভর্তুকি দেওয়া হবে, তবে তা কেবলমাত্র দুই সন্তানের জন্য। এই হোস্টেল সাবসিডি বাড়ানো হয়েছে, তবে তা কেবলমাত্র দুই সন্তানের জন্যই। এরই মাঝে গত তিরিশে এপ্রিল নতুন করে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। সম্প্রতি Department of Pension and Pensioners Welfare, Ministry of Personnel, Public Grievances and Pensioners, Government of ইন্ডিয়ার তরফে সরকারি কর্মীদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে জানানো হয়েছে, সরকারি কর্মীদের ডিএ মূল বেতনের পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাওয়ার রিটায়ারমেন্টের গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমা পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখানে জানিয়ে রাখি, এতদিন পর্যন্ত গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা ছিল কুড়ি লক্ষ, এবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে পঁচিশ লক্ষ, অর্থাৎ গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা পাঁচ লাখ টাকা বাড়ানো হয়েছে। সম্প্রতি গ্র্যাচুইটি সংক্রান্ত নিয়মেও বদল আনা হয়েছে। পরিবর্তন করা হয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের পেনশনের নিয়মও। সেন্ট্রাল সিভিল সার্ভিস রুলস দু হাজার একুশ আট নম্বর বিধিতে সংশোধন এনে বলা হয়েছে, যদি কোনো সরকারি কর্মচারী গর্হিত অপরাধ করেন, তা কর্তব্যরত অবস্থায় নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, সেক্ষেত্রে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে অবসরের পর গ্র্যাচুইটি এবং পেনশন আটকে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। একাধিক রিপোর্ট অনুযায়ী এমন খবরই সামনে এসেছে। সংবাদ এখনের মতো এখানে শেষ হচ্ছে। নমস্কার।